হ্যালো গাইস, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। হ্যাঁ, আপনি ঠিকই লক্ষ্য করতে পেরেছেন, স্ক্রিনে যা দেখছেন তা অবশ্যই সঠিক। মেয়েদের আর কখনো চুল সাদা হবে না। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, আপনার চুল আগের মতন কুচকুচে কালো থাকবে। আপনি বাড়িতে বসেই আপনার সাদা চুল কালো করতে পারেন এবং আপনার যদি কখনো চুল ওঠে বা সাদা হওয়ার লক্ষণ দেখা দেয়, তাহলে আপনি বাড়িতে বসেই ঘরোয়াভাবে চুল কালো করার উপায় জেনে নিতে পারবেন এই ভিডিওটি দেখে। এবং আপনার সময় নষ্ট করে পার্লারে যেয়ে চুল কালো করার জন্য কোনো ধরনের কেমিক্যালযুক্ত ওষুধ বা জেল লাগানোর কোনো প্রয়োজন নাই এবং টাকাও ব্যয় করার কোনো প্রয়োজন নাই। আপনি ঘরে বসেই এই চুল আপনি কালো করতে পারবেন খুব সহজেই। তো আপনি যদি অবশ্যই চুল কালো করতে চান, তাহলে অবশ্যই একটা লাইক করে দিন এবং আপনার বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দিন। তো চলুন আগে গাছটির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। এই গাছটি যে আপনি স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি আপনারা সবাই অবশ্যই চিনে থাকবেন। এটি একটি মহামূল্যবান গাছ। এই গাছটি দ্বারা অনেক জটিল ও কঠিন রোগের ঔষধি চিকিৎসা করা হয়ে থাকে এবং এই গাছটি দিয়ে হাজারো রোগের ওষুধ বানানো হয়। তো আজকে আমি আপনাদেরকে এই গাছ দিয়ে সাধারণ একটি টোটকা বানিয়ে দেখাবো এবং আপনি এই সাধারণ একটি টোটকার দ্বারা আপনার চুল কালো কুচকুচে করতে পারবেন। এবং আপনার চুল কালো কুচকুচে করতে চাইলে এর সাথে আর কিছু উপকরণ মেশাতে হবে অবশ্যই, তাহলে দেখবেন যে আপনার চুল আগের মতোই কালো কুচকুচে হয়ে গেছে। এবং একশো পার্সেন্টের ভিতরে নব্বই পার্সেন্ট মানুষের দেখা যায় যে ছেলে মেয়েদের মাথায় খুশকি হয়ে থাকে। তো অনেকেই অনেক রকমের টোটকা কিংবা বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করে আপনার খুশকি কিছুতেই দূর করতে পারছেন না। আজকে আমি আপনাদেরকে সাধারণ একটি পদ্ধতি দেখিয়ে দেব। এইভাবে যদি আপনি আপনার মাথায় লাগাতে পারেন, তাহলে চিরতরে আপনার মাথা থেকে খুশকি মুক্ত হয়ে যাবে এবং আপনার মাথায় কখনোই খুশকি হবে না। অবশ্যই এ সম্পর্কে আমরা বিস্তারিতভাবে বলবো, তা যদি আপনি বিস্তারিতভাবে জানতে চান অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন এবং অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনি কোন সমস্যা থেকে তাড়াতাড়ি মুক্তি পেতে চান। তো চলুন আগে আমরা এই গাছের নাম সম্পর্কে জেনে নেই। এই গাছটির নাম হলো কালো কুশি গাছ। আবার অনেকেই একে কেশরাজ গাছ বলেও ডাকে। আমাদের আঞ্চলিক ভাষায় এই গাছটিকে কালো কুশি গাছ নামে পরিচিত।
আপনাদের আঞ্চলিক ভাষায় এই গাছের নাম কি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো যাই হোক, আপনাদের মাথায় যদি খুশকি হয়ে থাকে তাহলে আপনি এই কালো কুশি গাছ দ্বারা কিভাবে চিরতরে মাথা থেকে খুশকি মুক্ত করবেন? আপনি প্রথমে কি করবেন, এই কালো কুশি গাছের পাতা এবং মূল সহ বেশি করে তুলে নেবেন এবং তুলে নেওয়ার পর আপনি সাথে আমলকি কয়েকটি নিয়ে নেবেন। আমলকির সাথে এই কালো কুশি গাছ ভালোভাবে পাটায় বেটে নেবেন। বেটে নিয়ে পিষে থেতলে ভালোভাবে মিক্স করে আপনি নারকেলের তেলের সাথে আপনার মাথায় নিয়ে নেবেন। নারকেলের তেলের সাথে আপনার মাথায় নিয়ে নেবেন এবং দুই থেকে আড়াই ঘন্টা মাথায় রাখার পর আপনি গোসল করে নেবেন। এভাবে আপনি যদি সপ্তাহে দুদিন লাগান, অর্থাৎ সাত দিনে দুদিন লাগান এবং এভাবে আপনি তিন সপ্তাহে ছয় দিন লাগাবেন, ইনশাআল্লাহ আপনার আর খুশকি মাথায় একদম থাকবে না। খুশকি থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন। এবং যে সকল মেয়েদের চুল উঠে যাচ্ছে কিংবা সাদা হয়ে যাচ্ছে তারা কি করবেন, এই কালো কুশির পাতা তুলে নেবেন এবং সাথে আমলকি ও কয়েকটি জবা ফুল মিক্স করে ভালোভাবে বেটে নারকেল তেলের সাথে আপনার মাথায় লাগাবেন এবং এটাও দুই থেকে আড়াই ঘন্টা লাগাইয়ে তারপরে আপনি গোসল করে নেবেন। এভাবে আপনি সেম পদ্ধতিতে তিন সপ্তাহ লাগাবেন, দেখবেন আপনার চুল কালো কুচকুচে হয়ে যাবে এবং আপনার মাথা থেকে আর একটি চুলও পড়বে না এবং আপনার চুল থাকবে সতেজ ও কুচকুচে কালো।